আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে এই যে এই টুপি, এই টুপিগুলোর উপর ফুল মেড করতে হয়, আমি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। দেখুন, আমি এই টুপির জন্য তিনটি ফুল বানিয়ে নিয়েছি। এটা একটা বড় ফুল, এটা উপরে যাবে, আর এই যে দুইটা ছোট ছোট ফুল করেছি, এই দুটো আমি বেনিতে দেব। তো এই ফুলগুলাই কিভাবে লাগাতে হয় আমি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। এর জন্যে এই যে বেনি দুইটাকে পিছনের সাইডে এভাবে রাখতে হবে, রেখে এটা এই যেভাবে শার্ট করে নিতে হবে। তো দেখুন, আমি এই দুটো শার্ট করে নিয়েছি। তো আমার মিডিল পয়েন্ট পড়ছে এটা, তো আমার এর এই মাঝখানটায় ফুলটা লাগাতে হবে। তো এর জন্য আমি এখানটায় ফুলটা এভাবে ধরবো, ধরে এই যে এভাবে উঁচু করে নিলাম। নিয়ে এই সুতাটা আমি ভিতরের সাইডে দিয়ে দেবো যাতে সুতাটা বাইরে দেখা না যায়। তো এই যে দিয়েছি। তো আমি এর জন্য আমার কাছে গোলাপি কালারের পুঁথি নেই, আমি লাল পুঁথি নিয়ে নিয়েছি। তো আমি এর পেছনের সাইড থেকে দেখুন এভাবে সুচটাকে এভাবে এই পাশ দিয়ে বের করে নিতে হবে। একটু সুতার ভিতর দিয়েই বের করে নিতে হবে, না ফাঁকা জায়গায় এই মাঝখানটা দিয়ে বের করবেন না, তাহলে সুতাটা বের হয়ে যাবে। একটু সুতার উপরে এটা দিবেন। দিয়ে দেখুন এই যে আমি লাল পুঁতিটা দিয়ে দিলাম। এই যেভাবে আবার এই সাইডে আর একটু সুতার ভিতর দিয়ে দিয়ে এই পাশ দিয়ে বের করে নেব। তো আমি সুতাটা যতটুকু আছে বের করে নিলাম। নিয়ে আমি আবারও এ পাশ দিয়ে সুতা বের করে নেব সূচ, কারণ একটু টাইট না করলে এটা পরে বের হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। এর ভিতর দিয়ে আমি যেখানে পুঁতির ভিতর দিয়ে আবার সূচটাকে এভাবে নিয়ে এভাবে নিয়ে আমি এ সাইড দিয়ে আবার বের করে দেব। যে বের করে দিলাম। তো দেখুন এই যে এটা একটু টাইট করে নিলাম। নিয়ে এবার আমার এই সুতাটাকে এই যে ফুলগুলা কিন্তু এই যে এরকম হয়ে যাবে যদি আমি এর এই ধারগুলা সেলাই না করে দিই। তো এর জন্য আমার এই প্রথমে আমার একটা পাপড়িকে এভাবে চেপে ধরতে হবে। ধরে দেখুন এই পাপড়ির এই যে তিনটা চেন নিয়েছিলাম, এই তিনটা চেনের লাস্টের চেন উপরের চেনটার ভিতর দিয়ে আমার এই সুতাটাকে বের করে নিতে হবে লাস্টের চেনের ভিতর দিয়ে। এটা একটু টান টান করে এবার এই পাপড়িটাকে একটু কাছে এনে এই যে এই চেনের গ্যাপের ভিতর দিয়ে এটা এই পাশ দিয়ে বের করে দিতে হবে। তো নিচে এভাবে বার করে দিতে হবে। দিয়ে এই যে আবার এই পাশের পাপড়ির ভিতরে এই যে উপরের যে চেনটা, লাস্ট যে চেনটা উপরের, এই চেনের ভিতর দিয়ে আমার সূচটা বের করে নিতে হবে। এই যে দূর বারবার হাতের সাথে লেগে চলে আসছে, এই যে এভাবে বের করে নিতে হবে। নিয়ে এই যে এই চেনের গ্যাপ, এখানেও তিন নাম্বার চেনের গ্যাপের ভিতর দিয়ে এভাবে করে ভিতরে দিয়ে দিতে হবে। আপনারা একটু খেয়াল করবেন, প্রত্যেকটা যখন বের করবেন একটু সুতাটাকে টেনে টেনে চেপে দিবেন যাতে এটা টাইট টাইট হয়। আবার এই পাপড়িটা এভাবে চেপে ধরে আবার এই তিন নাম্বার চেনের গ্যাপের ভিতর দিয়ে সুচটাকে বের করে নিয়ে যে এখানকারও তিন নাম্বার পাপড়ির ভিতর দিয়ে, তিন নাম্বার চেনের ভিতর দিয়ে এই যে এভাবে নিয়ে এভাবে আটকে দিতে হবে। দেখুন আমার পাপড়িগুলো কিন্তু অনেকটাই শার্ট হয়ে আসছে, দেখেছেন? যে এভাবে করে প্রত্যেকটি পাপড়ির এই যে তিন নাম্বার চেনের ভিতর দিয়ে প্রত্যেকটি পাপড়ি এভাবে করে আটকে নিতে হবে। একটু মাথা খাটিয়ে মানে পাপড়িগুলো যাতে সমান সমান হয়, ফাঁকা না হয়ে যায়, সেটা আপনারা খেয়াল করে কিন্তু কাজ করবেন। আমি সেটা এটা তো আর বলে দেওয়া সম্ভব না, মানে একটু টেনে একটু চেপে চেপে করে নিতে হবে যাতে ফুলগুলা সব সমান সমান হয় আর কি। এই যে তোমার এই পাশে আর দুইটা পাপড়ি আছে, তো এখানে প্রত্যেকটারই এই প্রথম যে তিনটা চেন নিয়েছেন, এই তিনটা চেনের এসে শেষের চেনের উপর দিয়ে সুতা বের করবেন, করে এই যে এই সাইডের এই যে তিন নাম্বার চেনের ভিতরে এভাবে করে দিয়ে ভিতরে আটকে দেবেন। এই যে তো দেখুন আমি সবগুলা সবগুলো পাপড়ি কিন্তু আটকে দিয়েছি আমার সবগুলো পাপড়ির কাছে। দেখুন আমার পাপড়িগুলো কিন্তু সব সমান হয়ে এসছে। তো আপনারাও এটা খেয়াল করবেন যেন এদিকে টেনে কিংবা এদিকে টেনে করবেন না, পাপড়িগুলা শার্ট করে সমান করে বসিয়ে তারপরে সুতা দিয়ে সেলাই করে দিবেন, তাহলে অবশ্যই আপনাদের ফুলটিও পারফেক্টভাবে লাগানো হবে। দিয়ে দেখুন আমি এবার টুপির পিছনের সাইডে আসলাম, এসে এই সুতাটাকে ধরে একটু আস্তে করে টানবো আর এই সুতাটাকে একটু আস্তে করে টানবো, টেনে তারপর আমরা এর ভিতর দিয়ে এখানে গিট মেরে দেব।
এখানে এই যে আমরা গিট দিয়ে দিলাম, তিনটা গিট দিয়ে দিবেন যাতে না খুলে আর কি। দিয়ে এখানটায় যে কাঁচির সাহায্যে কেটে দেব। দেখুন আমাদের ফুলটি এই যে সুন্দরভাবে বসানো হয়েছে। এবার আমি নিচের ফুলটি বসিয়ে দেখাবো। এই যে নিচের যে ফুল, এই নিচের ফুলটি বসিয়ে দেখাবো। আমার এখানে সুতা কম হয়ে গেছে, আমি একটু সুতা লাগিয়ে নিই। এখন আমি আবার এই বেনির সুতাটা লাগাবো। এই সুতাটা, এই বেনির ফুলটা কিন্তু লাগাতে হবে। এই যে বেনি সোজা করে ধরে এটা সামনের পাশ, এটা পিছনের পাশ, পিছনের পাশে আমাদের ফুলটি লাগাতে হবে, কারণ বেনিটা যখন সামনে দিয়ে বাচ্চারা এভাবে রাখবে তখন এই ফুলটি সামনে চলে আসবে। তো এই ছোট্ট ফুলের পিছনের সুতাগুলাকে এভাবে ধরে এখানে এভাবে চেপে ধরতে হবে। ধরে এই যে এর পিছনের সাইড দিয়ে এখানে সূচটা বের করে নিতে হবে। নিয়ে এই যে আমার এখানে ছোট্ট পুঁথি আছে, তো আমি পুঁথিটাকে এর ভিতরে দিয়ে এই সাইড দিয়ে বের করে দেব। এটা বের করে দিলাম। এভাবে করে দুইবার করতে হবে, কারণ এই যাতে খুলে না যায়, একটু শক্তপোক্ত হয়, এর জন্য দুইবার করে দিয়ে নিতে হবে। তো আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখুন আমাদের দুইবার করে এই সুতাটাকে টানা হয়ে গেছে। তো আমি এবারে পিছনের সাইডে আবার এই দুইটা সুতা এক জায়গায় করে দুইটা গিট মেরে দেব। একটু টেনে টেনে দুইটা গিট মেরে দিলাম। দিয়ে এই যে সুতাটাকে এখান থেকে কেটে নিলেই কাজ শেষ। দেখুন এই যে আমাদের সুন্দর বেনির নিচের ফুল তৈরি হয়ে গেছে এবং সুন্দর এখানে ফুলটাও তৈরি হয়ে গেছে। আমি ফুলটি পরে লাগাচ্ছি। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন এই টুপিটি কিন্তু এই কালারের সাথে কালো আর গোলাপি অনেক সুন্দর একটা কালার। আপনারা এই ধরনের টুপি তৈরি করে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।